আজকের আলোচনা ভারতের প্রবীণ নাগরিকদের জন্য। সরকার তো বেশ কিছু সুবিধার কথা বলে, তো আমরা আজ একটু খুঁটিয়ে দেখব সরকারি তথ্য অনুযায়ী ঠিক কি কি সুবিধা রয়েছে।
একদম। আর এই পুরো বিষয়টা, মানে প্রবীণ নাগরিকদের কল্যাণ, এটা দেখে কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায়বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক।
আচ্ছা।
ওদের যে জাতীয় নীতি আছে সেই অনুযায়ী, মানে ধরুন ষাট বছর বা তার বেশি বয়স হলেই কিন্তু একজন প্রবীণ নাগরিক হিসেবে বিবেচিত হন।
বেশ, তাহলে আজকের আলোচনার মূল ফোকাসটা কি থাকছে?
আমাদের লক্ষ্যটা হল এই যে অর্থ, স্বাস্থ্য, যাতায়াত, মানে এই সব জরুরি ক্ষেত্রগুলোতে ঠিক কি কি সাহায্য বা ছাড় পাওয়া যায় তার একটা ইয়ে স্পষ্ট ধারণা দেওয়া।
ঠিক আছে, তাহলে অর্থনৈতিক সুবিধাগুলো দিয়েই শুরু করা যাক। আয়করের ব্যাপারটা, ওখান থেকে তো বেশ কিছু ছাড় আছে শুনেছি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আয়করের ক্ষেত্রে কয়েকটা জরুরি বিষয় আছে। প্রথমত, বয়সের ভিত্তিতে দুটো ভাগ করা হয়। ষাট থেকে উনআশি বছর বয়সীরা হলেন সিনিয়র সিটিজেন, আর আশি বছর বা তার বেশি বয়স যাদের, তারা হলেন সুপার সিনিয়র সিটিজেন।
হুম ওকে।
পুরনো যে ট্যাক্স ব্যবস্থাটা ছিল, সেখানে সাধারণ করদাতাদের চেয়ে এদের ছাড়ের সীমাটা বেশি ছিল। মানে সিনিয়র সিটিজেনদের জন্য তিন লাখ টাকা পর্যন্ত আয়কর ছাড় ছিল।
আর সুপার সিনিয়রদের জন্য?
তাদের জন্য ছিল পাঁচ লক্ষ টাকা পর্যন্ত।
আচ্ছা, বেশ অনেকটা পার্থক্য। আর ওই যে একটা সুবিধার কথা শুনছিলাম, পঁচাত্তর বছরের বেশি বয়সীদের নাকি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে হয় না কিছু ক্ষেত্রে?
হ্যাঁ, ওটা একটা বেশ বড় ছাড়। তবে এটার একটা শর্ত আছে। যাদের আয়ের উৎস শুধু পেনশন আর ইয়ে নির্দিষ্ট একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাওয়া সুদ, শুধু তারাই এই সুবিধাটা পান। এটা ধারা ওয়ান নাইনটি ফোর পি অনুযায়ী।
ও, তার মানে সবার জন্য নয়?
না, সবার জন্য নয়। তবে যাদের জন্য প্রযোজ্য তাদের কিন্তু অনেকটা হয়রানি কমে যায়, কাগজপত্র সামলানোর ঝামেলা থাকে না।
ঠিক। আচ্ছা, আরেকটা জিনিস, এই যে অ্যাডভান্স ট্যাক্স।
হ্যাঁ, অ্যাডভান্স ট্যাক্স। যাদের ব্যবসা বা অন্য কোনো পেশা থেকে আয় নেই, সেই রকম আবাসিক প্রবীণ নাগরিক, মানে যাদের বয়স ষাট বা তার বেশি, তাদের কিন্তু অ্যাডভান্স ট্যাক্স বা অগ্রিম কর দিতে হয় না। এটা ধারা দুশো সাত অনুযায়ী।
এটাও তো একটা বেশ বড় সুবিধা। এবার একটু ব্যাংক বা পোস্ট অফিসের দিকে আসি। সুদের ওপর নাকি বিশেষ ছাড় আছে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। ব্যাংক, পোস্ট অফিস বা ধরুন কোঅপারেটিভ ব্যাংক, এগুলোতে টাকা রাখলে বছরে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সুদের ওপর কোনো ট্যাক্স দিতে হয় না। এটা ধারা এইটি টি টিবির আওতায় পড়ে।
পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত?
হ্যাঁ, এটা তো বেশ ভালো ছাড়।
শুধু তাই নয়, এই সুদের ওপর টিডিএস বা উৎসে কর কাটাও হয় না। মানে ব্যাংক বা পোস্ট অফিস আগে থেকেই ট্যাক্স কেটে রাখে না। ধারা একশো চুরানব্বই এ অনুযায়ী এই ছাড়টা মেলে।
তার মানে হাতে পাওয়া টাকার পরিমাণটা একটু বেশি থাকে?
ঠিক তাই।
আর স্বাস্থ্যের দিকটাও দেখতে হবে, মানে চিকিৎসার খরচের ক্ষেত্রেও তো ছাড় আছে।
হ্যাঁ, সেটাই জানতে চাইছিলাম। দেখুন, কিছু নির্দিষ্ট বড় রোগের চিকিৎসার জন্য খরচের উপর আয়কর ছাড় পাওয়া যায়, ধারা আশি ডিডিবি অনুযায়ী।
হুম
আর হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বিমার প্রিমিয়াম দিলেও সেটার উপর আয়কর ছাড় মেলে, এটা ধারা আশি ডি অনুযায়ী।
আর ওই যে সিনিয়র সিটিজেন সেভিং স্কিম আছে, ওগুলোতেও তো সুদের হার একটু বেশি থাকে, তাই না?
হ্যাঁ, সাধারণত ওই স্কিমগুলোতে সুদের হার একটু বেশিই থাকে, যাতে সিনিয়র সিটিজেনদের সঞ্চয়টা একটু বাড়ে।
ঠিক। আচ্ছা, অর্থনৈতিক দিকটা তো গেল, এবার একটু যাতায়াতের কথায় আসি। এটাও তো খুব জরুরি। পরিবহনের ক্ষেত্রে কি কি সুবিধা আছে?
বাসের ক্ষেত্রে যদি বলি, বেশিরভাগ রাজ্যের সরকারি বাসগুলোতে সামনের দিকে দুটো সিট কিন্তু সিনিয়র সিটিজেনদের জন্য রিজার্ভ থাকে।
হ্যাঁ, ওটা দেখা যায়।
আর কিছু কিছু রাজ্যে ভাড়াতেও ছাড় পাওয়া যায়, তবে সব রাজ্যে নয়।
আর রেলের ক্ষেত্রে আগে তো একটা বড় ছাড় ছিল।
সব মেল বা এক্সপ্রেস ট্রেনে, কিন্তু কোভিড সময় থেকে ওটা আপাতত বন্ধ আছে।
ও, এটা বন্ধ হয়ে যাওয়াটা তো অনেকের জন্যই বেশ মুশকিলের হয়েছে।
সত্যিই তাই, অনেকের যাতায়াতের খরচা বেশ বেড়ে গেছে এর ফলে। তবে অন্য কিছু সুবিধা এখনও আছে।
যেমন?
যেমন ধরুন, টিকিট কাটা বা ক্যান্সেল করার জন্য আলাদা কাউন্টার থাকে স্টেশনে, হুইল চেয়ার বা র্যাম্পের ব্যবস্থাও থাকে অনেক স্টেশনে, আর কিছু ট্রেনে বিশেষভাবে ডিজাইন করা কামরাও থাকে সিনিয়র সিটিজেনদের সুবিধার জন্য।
আর প্লেনের ক্ষেত্রে?
প্লেনের ক্ষেত্রে বেশিরভাগ এয়ারলাইন্স ডোমেস্টিক ফ্লাইটে, মানে দেশের ভেতরের ফ্লাইটে, ইকোনমি ক্লাসের টিকিটের বেস ফেয়ারের উপর একটা ছাড় দেয়, সাধারণত ষাট বছর বা তার বেশি বয়সীদের জন্য।
কতটা ছাড় পাওয়া যায়?
এটা এয়ারলাইন্স অনুযায়ী আলাদা হয়, তবে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। কিন্তু এর সাথে কিছু শর্ত থাকে, মানে সব রুটে বা সব টিকিটে হয়তো পাওয়া যায় না, কেনার আগে দেখে নিতে হয়।
আচ্ছা, এবার একটু স্বাস্থ্য আর অন্যান্য কল্যাণের বিষয়ে আসি। হাসপাতালে কি ধরনের সুবিধে মেলে?
সরকারি হাসপাতালগুলোতে সাধারণত রেজিস্ট্রেশন বা ডাক্তার দেখানোর জন্য সিনিয়র সিটিজেন্সদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা থাকে।
ও, এটা খুব দরকারি। লম্বা লাইনে দাঁড়ানোটা খুব কষ্টের।
একদম। আর একটা স্বাস্থ্য বীমার ব্যাপার আছে। রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনা বা আরএসবিওয়াই এর উপর একটা টপ আপ হিসাবে Senior Citizens Health Insurance Scheme S C H I S আছে। এতে প্রতি প্রবীণ নাগরিক অতিরিক্ত তিরিশ হাজার টাকার কভারেজ পান।
আচ্ছা, এগুলো ছাড়াও তো আরও কিছু ছোটখাটো কিন্তু জরুরি সুবিধা আছে, যেমন ধরুন ফোন বা রেশন পাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, ঠিক বলেছেন। যেমন টেলিফোন কানেকশন নেওয়ার সময় বা ধরুন কোনো অভিযোগ জানালে সেগুলোর নিষ্পত্তিতে প্রবীণ নাগরিকদের অগ্রাধিকার দেয়া হয়। এটাকে ভিআইপি ফ্ল্যাগ বলা হয়, মানে চেষ্টা করা হয় যাতে তাদের সমস্যা তাড়াতাড়ি সমাধান হয়।
বেশ ভালো তো। আর খাদ্য সুরক্ষার বিষয়টা?
খাদ্যের ক্ষেত্রেও কিছু ব্যবস্থা আছে।
যেমন অন্ত্যোদয় অন্ন যোজনা, এর মাধ্যমে খুব গরিব পরিবার, যাদের মধ্যে প্রবীণরাও পড়েন, তারা খুব কম দামে প্রতি মাসে পঁয়ত্রিশ কেজি চাল বা গম পান।
হুম।
আরেকটা আছে অন্নপূর্ণা প্রকল্প। যারা কোনো বার্ধক্য পেনশন পান না, এমন দুস্থ প্রবীণরা এই প্রকল্পের আওতায় প্রতি মাসে দশ কেজি খাদ্যশস্য একদম বিনামূল্যে পান।
বিনামূল্যে? বাহ!
হ্যাঁ, আর ন্যায্য মূল্যের দোকানে বা রেশনের দোকানেও জিনিস নেওয়ার সময় তাদের অগ্রাধিকার দেওয়া হয়।
এই বিষয়গুলো হয়তো অনেকে জানেন না। আচ্ছা, আইনি দিক থেকে বা সামাজিক সুরক্ষার দিক থেকে কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, আছে। যেমন ধরুন, আদালতে প্রবীণ নাগরিকদের কোনো মামলা চললে চেষ্টা করা হয় যাতে সেগুলোর নিষ্পত্তি একটু তাড়াতাড়ি হয়।
এটা খুব গুরুত্বপূর্ণ।
আর রাজ্য সরকারগুলো তাদের নিজ নিজ রাজ্যে দুস্থ প্রবীণদের জন্য বার্ধক্য ভাতার ব্যবস্থা করে। টাকার অঙ্কটা রাজ্য অনুযায়ী ভিন্ন হয়।
হুম, বার্ধক্য ভাতা তো অনেকেই পান।
আর প্রতি বছর পয়লা অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবস হিসেবে পালন করা হয়। ওই দিন বায়োশ্রেষ্ঠ সম্মান দেওয়া হয় প্রবীণদের অবদানকে স্বীকৃতি জানাতে।
তাহলে সব মিলিয়ে যে আলোচনা হলো, তাতে বোঝা যাচ্ছে যে প্রবীণ নাগরিকদের জন্য সরকারি স্তরে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। আর্থিক সুরক্ষা, স্বাস্থ্য পরিষেবা, যাতায়াতের সুবিধা, এমনকি সামাজিক সম্মান, অনেক দিক থেকেই চেষ্টা করা হচ্ছে।
একদম। এই উদ্যোগগুলো কিন্তু শুধু অর্থনৈতিক বা স্বাস্থ্যগত সুরক্ষাই দেয় না, এটা এক ধরনের সামাজিক অন্তর্ভুক্তি আর তাদের প্রতি সম্মান জানানোর চেষ্টাও বটে। আর এই সব কিছুর কেন্দ্রে রয়েছে ওই সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণক। তারা পুরো বিষয়টা সমন্বয় করে।
আলোচনাটা খুবই তথ্যপূর্ণ হল, তবে শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। এত রকম প্রকল্প, এত সুবিধা, এগুলোর কথা কজন প্রবীণ নাগরিক ঠিকমতো জানেন?
এটাই একটা বড় প্রশ্ন। সচেতনতার অভাব তো আছেই।
আর শুধু জানা নয়, জানার পর সেই সুবিধাগুলো পাওয়ার প্রক্রিয়াটা কতটা সহজ? মানে এই যে জানা আর পাওয়ার মধ্যে যে দূরত্বটা, সেটা কমানোটা হয়তো আরও বেশি জরুরি। এটা নিয়ে ভাবার অবকাশ রয়েই গেল।
ঠিক বলেছেন, এই দিকটায় আরও অনেক কাজ করার আছে।